গিয়েছিলাম একটু মার্কেটে, মার্কেট থেকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনেছি। এগুলো জিনিসপত্রের কোনটা কেমন দাম আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে মেজারমেন্ট যে কাপগুলো দেখছেন, এগুলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম নেবে আপনার কাছে। পাইপিং যে ব্যাগগুলো সেগুলোর দাম খুবই কম, পাঁচ টাকা করে নেবে। আর যে নজেল কিনেছি সেইটার দাম নিয়েছে চল্লিশ টাকা করে, দুই পিস নিয়েছি। মিয়াকো প্রোডাক্টের এই বিটারটা নিয়েছি, এটা নিয়েছে একুশ থেকে বাইশশো টাকা করে নেবে, আমার কাছে একুশশো পঞ্চাশ টাকা নিয়েছে। মিয়াকো প্রোডাক্টের খুবই ভালো প্রোডাক্ট এবং টেকসই ও মজবুত। এই লকগুলা ঢুকালে, চাপ দিয়ে ঢুকালে টপ করে একটা শব্দ হয়, আবার উপরে বাটনটা টিপ দিলে লকগুলো খুলে যায়। আরও নিয়েছি কেক ডেকোরেটিং টার্ন টেবিল, এটার দাম নিয়েছে তিনশো টাকা। আর এই বোলের দাম নিয়েছে পঞ্চাশ টাকা। এই তো এই সব কেনাকাটা করেছি। কেনাকাটা করতে করতে সন্ধ্যা লেগে গিয়েছে। তারপরে চলে এসেছি বাসায়। বাসায় এসে রান্নাঘরে ঢুকে পড়েছি। আজকে বানাবো তালের পিঠা। তালগুলো নিয়ে এসেছিলো দেশ থেকে। এগুলো আমাদের বাড়ির গাছের তাল। তালগুলো পেরে তারপরে গুঁড়া করে বাটিতে করে পাঠিয়েছে। আমি এখানে আটা নিয়েছি এক বাটি, তালের গোলাটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি পাটালি গুড় ছিল সেটা দিয়েছি, বেকিং পাউডার দিয়ে দিয়েছি, চিনি দিয়েছি স্বাদ মতো, আর দিয়েছি বেশ খানিকটা নারকেল। নারকেল দিলে তালের পিঠা খুবই মজা লাগে। স্বাদ মতো লবণ দিয়েছি। যাই হোক, আমার ব্যাটারটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি চুলার উপর প্যান বসিয়ে দিয়েছি, চুলাটা ধরিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন পিঠাগুলা গোল গোল করে আমি তেলের মধ্যে দিয়ে দিব। আমি এখন সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এখন এক পাশে হয়ে গিয়েছে, এখন অপর পাশে উল্টিয়ে পিঠাগুলা লাল বর্ণ ধারণ করলে আমি এখন উঠিয়ে নেব। হয়ে গেছে আমার পিঠা। পিঠাগুলো এখন উঠিয়ে নিলাম। বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি। এই যে দুটো হাঁস বানানোর চেষ্টা করেছিলাম যে পিঠা দিয়ে একটু হাঁস বানাবো, দিয়েছি, হাঁসের মতোই হয়েছে, কিন্তু পরে আবার উঠাতে গিয়ে ভেঙে গিয়েছে। হাঁসগুলো মাশাআল্লাহ দেখতে সুন্দরই হয়েছিল। এখন বাকি সবগুলো পিঠা দিয়ে দিব। ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন এবং ফলো দিয়ে রাখবেন।
আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে, দেখতে অনেক লোভনীয় লাগছে। একটা ছিঁড়ে দেখিয়ে দিলাম, পিঠাটা অনেক মজা হয়েছে। এখন চলে আসছি টেবিলে, সবাইকে এখন দিব আর নিজেও খাবো। গরম গরম পিঠা খেতে আসলে খুবই মজা লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।